স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছে আমি সুরভি আলম তরণী। জানাবো খবরের বিস্তারিত। দেশের সার্বভৌমত্বের প্রশ্নে সকল রাজনৈতিক দল এক হয়ে কাজ করবে, এখানে কোনো বিভেদ থাকবে না বলে জানিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সাথে দেশের চলমান পরিস্থিতিতে জাতীয় ঐক্যের ডাক দিতে প্রধান রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপ শেষে এসব জানান তিনি। প্রধান উপদেষ্টার সাথে বৈঠকে দেশের বর্তমান অস্থিতিশীল রাজনৈতিক পরিস্থিতি, বাংলাদেশ ভারত সম্পর্ক এবং জাতীয় নির্বাচন সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে আলোচনা হওয়ার কথা ছিল। বৈঠকে ডক্টর খন্দকার মোশাররফ হোসেনের নেতৃত্বে বিএনপির ৫ সদস্যের প্রতিনিধি দল, জামায়াতে ইসলামী, ১২ দলীয় জোটের এনপিপি, এলডিপি সহ বেশ কিছু রাজনৈতিক দলের নেতারা অংশ নিয়েছিলেন। কঠিন সময় পার করছে দেশ, তাই সংঘাত নয়, সহযোগিতার ভিত্তিতে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানালেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সকালে মিরপুর সেনানিবাসে ন্যাশনাল ডিফেন্স কলেজের সমাবর্তনে প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন তিনি। জাতীয় বিপর্যয় থেকে শুরু করে জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে দেশের সশস্ত্র বাহিনীর ভূমিকা প্রশংসনীয় বলেও এ সময় উল্লেখ করেন তিনি। অতীতের যে কোনো সময়ের তুলনায় জনগণকে আরও সচেতন থাকার আহ্বানও জানান ডক্টর ইউনূস। বলেন, অন্য কেউ নয়, দেশের জনগণই নির্ধারণ করবে জাতির ভবিষ্যৎ। এখন নেয়া পদক্ষেপের প্রভাব ভবিষ্যতে পড়বে বলেও জানান প্রধান উপদেষ্টা।
Please remember, globally we are at a strategically critical times, and Bangladesh is no exception to that.
দয়া করে মনে রাখবেন, বৈশ্বিকভাবে একটি জটিল সময় পার করছি এবং বাংলাদেশ তার বাইরে নয়।
Ramifications of our actions will have far-reaching consequences.
এখন নেয়া পদক্ষেপের বর্তমান ও ভবিষ্যতে প্রভাব পড়বে। একমাত্র দেশের জনগণই নির্ধারণ করবে আমাদের জাতির ভবিষ্যৎ।
Indeed, and steadfast in our resolve.
এজন্য আমাদের আগের তুলনায় বেশি ঐক্যবদ্ধ থাকতে চেষ্টা করতে হবে।
It's only the people of a nation that can decide on the destiny of their nation.
গত ৫ আগস্টের পর দেশে বেশি হত্যার ঘটনা ঘটেছে বলে ব্রিটিশ পার্লামেন্টে যে তথ্য তুলে ধরা হয়েছে তা সঠিক নয় বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। বুধবার বিকেলে পররাষ্ট্র মন্ত্রণালয়ের ব্রিটিশ হাইকমিশনার সারাহ কুকের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ শেষে সাংবাদিকদের তিনি কথা বলেন। এ সময় তিনি বলেন, দিল্লির সঙ্গে ভালো সম্পর্ক চায় বাংলাদেশ, তবে ভারতকেও তা সমানভাবেই চাইতে হবে।
এটা খুব স্পষ্ট যে আমরা চাই ভালো সম্পর্ক, তবে সেটা রেসিপ্রোকাল ভিত্তিতে হতে হবে, দুই পক্ষ থেকেই সেটা চাইতে হবে এবং সে লক্ষ্যে কাজ করতে হবে।
ভারতের সঙ্গে কথা হবে চোখে চোখ রেখে, সম্পর্ক হবে ন্যায্যতার ভিত্তিতে, এমন মন্তব্য করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। বুধবার জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাংবাদিক জোট আয়োজিত বিপ্লবোত্তর ছাত্র ঐক্য শিরোনামের অনুষ্ঠানে বক্তব্যে তিনি বলেন, ছাত্র রাজনীতিতে আদর্শগত মতপার্থক্য থাকবে, তবে দেশের সার্বভৌমত্ব রক্ষায় সকল ছাত্র সংগঠনকে ঐক্যবদ্ধ থাকতে হবে।
ভারতের সঙ্গে কোনো আপোষ করা যাবে না। আগ্রাসী নীতির কারণে শুধু Bangladesh নয়, অন্যান্য প্রতিবেশী দেশের সঙ্গে ভালো সম্পর্ক নেই। বিএনপি ক্ষমতায় চলে এসেছে, নেতাকর্মীদের এমন ধারণার কারণে ক্ষতিগ্রস্ত হচ্ছে দল, একথা বলেছেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শক্ত প্রতিপক্ষ না থাকলেও অদৃশ্য শক্তির প্রভাব এবং ষড়যন্ত্রের কারণে আগামী নির্বাচন হবে আরও কঠিন। তবে কারো মাধ্যমে নয়, সব ষড়যন্ত্র মোকাবিলা করে জনসমর্থন নিয়েই রাষ্ট্র পরিচালনার সুযোগ চায় বিএনপি।
যুগান্তকারী পদক্ষেপ।
রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা ও জনসম্পৃক্তি বিষয়ক চট্টগ্রাম বিভাগীয় কর্মশালা। বন্দরনগরীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে যোগ দেন বিভাগের ১০টি সাংগঠনিক জেলার ৮০০-র বেশি নেতাকর্মী। লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এ সময় নেতাকর্মীরা তাদের মতামত তুলে ধরেন।
ভোটাধিকার যতদিন পর্যন্ত প্রতিষ্ঠা না হবে ততদিন পর্যন্ত আমরা রাজপথে আছি, রাজপথে থাকবো।
বিএনপির স্বাধীনতার মূল চেতনা, সেই গণতন্ত্রকে বিএনপি সকল সময় ধারণ করেছে, লালন করেছে।
পরে নেতাকর্মীদের উদ্দেশ্যে দেয়া বক্তব্যে ৩১ দফার বিস্তারিত তুলে ধরেন তারেক রহমান। বলেন, রাতের ভোট আর ব্যালট চুরির ভোটে বিশ্বাস করে না বিএনপি।
আমরা সরকার গঠন করিনি, আমরা এখনো বিরোধী দলই আছে। আমাদের সেই সকল যে সকল সহকর্মী এরকম ভুল উপলব্ধি করছেন, তাদের বিভিন্ন আচরণের জন্য বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় দল ক্ষতিগ্রস্ত হচ্ছে, দলের ইমেজ ক্ষতিগ্রস্ত হচ্ছে।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের বক্তব্যে উঠে আসে ভারতের সাথে সম্পর্কের প্রসঙ্গ। বলেন, কাউকে গিয়ে ক্ষমতায় রাখার জন্য অনুরোধ করবে না তার দল।
এই নির্বাচন কিন্তু অনেক কঠিন, যে কোনো নির্বাচনে। আমি মনে করি যদি আমাদের প্রধান রাজনৈতিক প্রতিপক্ষ থাকতো, মাঠে থাকতে পারতো, সেক্ষেত্রে নির্বাচন যতটুকু কঠিন হতো, আমি মনে করি নির্বাচন আগামী দিনে আরো কঠিন, তারা দুর্বল হয়ে যেতে আরো কঠিন। এখানে অনেক ষড়যন্ত্র চলছে এবং অনেক অদৃশ্য শক্তি আপনার বিরুদ্ধে কাজ করছে।
দলের ইমেজ নষ্ট হয় এমন কর্মকাণ্ডে জড়ালে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলেও হুঁশিয়ারি দেন Tarique Rahman.
অন্তর্বর্তীকালীন সরকার অলরেডি ইতিমধ্যে global ফোরামে আমাদের দেশের কয়েক বছরে।
Mujibul Haque, DBC news, Chattogram.
সুষ্ঠু নির্বাচন পরিচালনা করতে সকল ব্যবস্থা নেবে কমিশন। তবে কমিশনের প্রতি আস্থা ফিরিয়ে আনাই এখন বড় চ্যালেঞ্জ বলে মনে করেন নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। নির্বাচন কমিশনের সাথে সৌজন্য সাক্ষাৎ শেষে একথা বলেন তিনি। জানান, সংস্কার কমিশনের সঙ্গে বৈঠকে ভোটের দিনক্ষণ নিয়ে আলোচনা হয়নি। এদিকে নির্বাচন সংস্কার কমিটির প্রধান বলেন, সরকারকে কিছু সুপারিশ দেয়া হবে এবং সে অনুযায়ী ব্যবস্থা নেবে সরকার। নির্বাচনে ক্ষমতার ব্যবহার সংক্রান্ত বিষয়ে এক প্রশ্নে তিনি বলেন, সুষ্ঠু নির্বাচন পরিচালনা করতে সকল ব্যবস্থা গ্রহণ করবে কমিশন। বলেন, কমিশনের পক্ষ থেকে এখনও আনুষ্ঠানিক কোনো প্রস্তাবনা দেয়া হয়নি, তবে আলোচনায় অনেক বিষয়ই উঠে এসেছে। অতীতের নির্বাচন ব্যবস্থা নিয়ে তিনি বলেন, ফলাফল প্রকাশের পরে গ্যাজেট অনুযায়ী নির্বাচন বাতিল করে পুনর্নির্বাচন দেওয়ার ক্ষমতা ইসির ছিল, ইসি তা করেনি।
আমাদের উদ্দেশ্য ছিল একটা ভালো সুষ্ঠু নির্বাচন যখনই হোক না কেন কিভাবে করা সম্ভব। সবচেয়ে বড় ডেফিসিট হচ্ছে আমাদের আস্থার ঘাটতি নির্বাচন ব্যবস্থার উপরে, সেটা ফেরত আনতে হবে।
নির্বাচন কমিশনের অন্তর্নিহিত ক্ষমতা আছে এবং সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের খাতিরে আইন কানুন বিধিবিধানের সাথে সংযোজন করতে পারে, যেখানে অস্পষ্টতা আছে, যেখানে এই যে গ্যাপ আছে সেগুলো তারা পূরণ করতে পারে। ওনারা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন করতে বদ্ধপরিকর এবং আমরা সহায়তা করতে আমরা এক পায়ে দাঁড়িয়ে আছি।
৫ই আগস্টের পর ১১ জন শীর্ষ সন্ত্রাসী ও ১৭৪ জন জঙ্গি জামিনে মুক্তি পেয়েছে। আর পালিয়ে যাওয়া ২২০০ বন্দির মধ্যে ৭০০ জন এখনও গ্রেপ্তার হয়নি। সকালে কারা অধিদপ্তরে সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান কারা মহাপরিদর্শক ব্রিগেডিয়ার জেনারেল মোতাহের হোসেন।
দেশের কারাগারগুলোর বর্তমান অবস্থা জানাতে কারা অধিদপ্তরে সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। এ সময় গত ৩ মাসে দেশের সর্বমোট ৬৯টি কারাগার নিয়ে বিভিন্ন পরিকল্পনার কথা জানান কারা মহাপরিদর্শক।
অতি পুরাতন কারা আইন এবং বিধিবিধান সংস্কারের উদ্যোগ গ্রহণ করা সহ কারা কর্মকর্তা কর্মচারীদের কল্যাণমুখী নানা পদক্ষেপ ইতিমধ্যে গ্রহণ করা হয়েছে। ইতিমধ্যে 1899 জনের একটা জনবল অলরেডি অ্যাপ্রুভ হয়েছে এবং আরও জনবলের চাহিদা আমরা প্রেরণ করেছি। পদ পদবীর আপগ্রেডেশনের প্রস্তাবনা, নিয়োগ বিধি পরিবর্তন সহ বিভিন্ন সুযোগ সুবিধা বৃদ্ধিকরণের প্রস্তাব ইতিমধ্যে মন্ত্রণালয়ে প্রেরণ করা হয়েছে এবং তা সরকারের সক্রিয় বিবেচনাধীন রয়েছে।
সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তরে তিনি বলেন, ছাত্র জনতার অভ্যুত্থানের পর জেল থেকে জামিনে মুক্তি পেয়েছে ১১ শীর্ষ সন্ত্রাসী।
জামিনের ক্ষেত্রে যেটা হচ্ছে, আমরা যেহেতু হটলাইন চালু করার ব্যবস্থা করছি, আমরা আশা করছি যে এই তথ্যগুলো আপনারা হটলাইনের মাধ্যমে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।
পালিয়ে যাওয়া ২,২০০-র মধ্যে গ্রেফতার ১,৫০০।
রক্ষীরা ওখানে উপস্থিত ছিল এবং তৎক্ষণাৎ ব্যবস্থা নিয়েছে বলে ঘটনাটা বেশি দূর গড়াতে পারেনি। বাট ডেফিনেটলি নিরাপত্তা দুর্বলতা ছিল, যে বিষয়গুলো আমরা খতিয়ে দেখছি এবং এই বিষয়ে যাতে পরবর্তীতে এরকম যাতে ঘটনা না ঘটে এই ব্যাপারে আমরা পদক্ষেপ গ্রহণ করব।
কারাগারগুলোতে প্রিজন সেল নির্মাণ হলে অনেক অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়ানো যাবে বলে মনে করেন কারা মহাপরিদর্শক।
কেন্দ্রীয় কারা হসপিটাল যখন বাস্তবায়িত হবে তখন আমি আশা করছি যে আমাদেরকে এই বন্দীদের আর
Ariful Islam, DBC news, Dhaka.
ভারতের সঙ্গে বর্তমান সম্পর্কের যে টানাপোড়েন চলছে তা রাজনৈতিক, বাণিজ্যে এর কোনো প্রভাব পড়বে না। স্বাভাবিক প্রক্রিয়াতেই দুই দেশের আমদানি রপ্তানি কার্যক্রম চলবে।
ভারতের সঙ্গে আমাদের কোনো কমার্শিয়াল ইস্যুতে বাণিজ্যিক ব্যাপারে এখানে কিন্তু রাজনীতির ব্যাপার আসছে না। আজকে আমরা যেটা করছি, ইভেন ভারত থেকে চাল আমদানি করবে কি না করবে এগুলো আমাদের প্রশ্ন না। যারা আমরা কম্পিটিটিভ প্রাইসে দেবে, দ্রুত দেবে এবং কোয়ালিটি, এটা দিলে আমরা ভারত বা অন্য কান্ট্রি হিসেবে করছি না, সেটা বিভিন্ন দেশ, শুধু ভারত না, মায়ানমারের সাথে কথা বলছি, ভিয়েতনামের সাথে কথা বলবো। সো এইগুলোর ব্যাপারে আমরা রাজনীতিতে প্রবেশ করবে না।
সক্ষমতা থাকলেও ইচ্ছাকৃতভাবে ব্যাংকের টাকা ফেরত দিচ্ছেন না ঋণ খেলাপিরা। উদ্ধার করতে গেলেই একের পর এক রিট করেন তারা। এজন্য খেলাপিদের রিটের বিষয়ে কঠোর হবার দাবি ব্যাংক কর্মকর্তাদের। একই সাথে অর্থ পাচার স্থায়ীভাবে বন্ধের তাগিদ তাদের। এদিকে কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর বলেছেন, পাচার করা অর্থ ফেরানোর কাজ এরই মধ্যে অনেকটাই এগিয়েছে। রাজধানীতে এক সংলাপে এসব কথা বলেন তারা।
খেলাপি ঋণের পরিমাণ দিন দিন বাড়ছে। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী বর্তমানে খেলাপি ঋণের পরিমাণ প্রায় ২,৮৫,০০০ কোটি টাকা। ব্যাংক খাতের শীর্ষ কর্মকর্তারা বলছেন, বিগত সরকারের সময় রাজনৈতিক বিবেচনায় নামে বেনামে লোন দেয়ায় এমন পরিস্থিতি তৈরি হয়েছে। সরকার পরিবর্তন হলেও ইচ্ছাকৃতভাবে ব্যাংকের টাকা ফেরত দিচ্ছেন না। অর্থ ফেরত না দিতে সংগঠন খুলে বসেছে ঋণ খেলাপিরা।
অনিয়মিতভাবে লোন যেগুলো গেছে তাগুলা নিয়মিত পন্থার মধ্যে আদায় করা বড় ডিফিকাল্ট। যারা দিতে পারতেছে তারাও দিচ্ছে না, because they are waiting যে রিট্রিট করে কিছু করা যায় কিনা।
এদেরকে অনেক সুযোগ দেওয়া হয়েছে বিভিন্ন সময়ে, তারা কোনোভাবেই সেসব সুযোগের সদ্ব্যবহার করে না। লোন ডিফল্টার্স অ্যাসোসিয়েশন তৈরি করেছে যে আমরা কেউই লোন শোধ করব না।
বলেন, ব্যাংক খাতে তদবির বাণিজ্য এখনও বহাল।
চাকরি দিতে হবে তাদের আত্মীয় স্বজনকে, তাদের প্রমোশন দিতে হবে, তাদের ট্রান্সফার করতে হবে এবং এটা একদম তলা থেকে উপর পর্যন্ত তদবিরের পর তদবির আসে স্যার।
সংকট সমাধানে পাচার হওয়া অর্থ ফেরত আনার কাজ করে যাচ্ছে বাংলাদেশ ব্যাংকের গভর্নর।
অ্যাসেট রিকভারি টাস্ক ফোর্সে আমরা কাজ করছি এবং এই কাজও অনেকখানি এগিয়েছে। অনেক বিদেশি সহায়তা আমরা পাচ্ছি, US government, UK government, World Bank, বিভিন্ন এজেন্সিজ এবং ইউরোপিয়ান ইউনিয়ন, মানে Swiss Basel based organization, all of them are providing us support.
২০২৫ সালের জুন মাসের মধ্যে মূল্যস্ফীতি ৭ শতাংশে এবং ২০২৬ সালে ৫ শতাংশে নামবে বলে মনে করছেন তিনি।
সেগুলোকে যদি কোলেট করে।
Yusuf Rana, DBC news, Dhaka.
Cox's Bazar সমুদ্র সৈকতে বিধ্বংসী মূর্তিরূপে দাঁড়িয়ে আছে সর্ববৃহৎ প্লাস্টিকের রোবট দানব। রক্তমাংসহীন হলেও দানবটির হিংস্র থাবায় প্রতিনিয়ত ক্ষতবিক্ষত মানবদেহ, প্রকৃতি ও প্রাণ বৈচিত্র্য। দূর থেকে প্রথম দর্শনে ভয় পেলেও কাছে যেতেই কেটে যাবে সেই ভয়। এটি আসলে ভাস্কর্য, যা তৈরি করা হয়েছে সৈকত উপকূল থেকে সংগৃহীত ১০ মেট্রিক টন পরিত্যক্ত প্লাস্টিক বর্জ্য দিয়ে। প্লাস্টিক দূষণের ভয়াবহতা বন্ধে মানুষকে সচেতন করতেই এই কার্যক্রম বলেছেন আয়োজকেরা।
কক্সবাজার সমুদ্র সৈকতের সুগন্ধা পয়েন্টে নামতেই চোখে পড়ছে বিশাল আকৃতির আকাশছোঁয়া দানবের, যার উচ্চতা ৬২ ফুট। এবার দানবটি এসেছে ভয়ঙ্কর মূর্তিরূপ ধারণ করে। তার সঙ্গে বিস্তৃত বালিয়াড়ির সৈকতে দাঁড়িয়ে রয়েছে আরও দুটি ছোট আকৃতির দানব, যাদের উচ্চতাও ১৫ ফুট করে। প্রায় ১০ মেট্রিক টন পরিত্যক্ত সামুদ্রিক প্লাস্টিক দিয়ে ৬২ ফুট উচ্চতার এ দানবটি তৈরি করা হয়। প্লাস্টিক দানবটি তৈরি করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা বিভাগের একদল শিল্পী।
দানব এটা ধরা পৃথিবীর সবচেয়ে উঁচু প্লাস্টিক দানব, যেটার উচ্চতা 62 ফিট। গত এক মাস ধরে এটা তৈরির কাজ করছি।
প্লাস্টিক বর্জ্যে নির্মিত দানব দেখতে ভিড় করেছেন সৈকতে ঘুরতে আসা পর্যটকরা। জানতে পারছেন দানবটির দেহে বয়ে বেড়ানো প্লাস্টিক দূষণে প্রাণ প্রকৃতির ক্ষতির মাত্রা।
আছি বন্ধু বান্ধব নিয়ে বেড়াতে এসে দেখি বিশাল এক দৈত্যের মতন প্লাস্টিক দাঁড়িয়ে আছে আমাদের মাঝে। এটা দেখে খুবই ভালো লাগলো।
এত সুন্দর একটা জিনিস এইখানে পরিদর্শন করা হয়েছে, এটা মানুষের সচেতনতা বাড়াবে।
সৈকতের বালিয়াড়ি ও সাগরের পানিতে প্লাস্টিক পণ্য সামগ্রীর বর্জ্য ফেলায় উদ্বেগজনক হারে বাড়ছে দূষণ। হুমকির মুখে পড়ছে সামুদ্রিক জীব ও মানব জীবন। পর্যটকদের সচেতনতার পাশাপাশি সমুদ্রের দূষণ প্রতিরোধে এমন প্রদর্শনী বলছে প্রশাসন ও স্বেচ্ছাসেবী সংগঠন।
বর্জ্য ম্যানেজমেন্টে সরকারের যে ব্যাপক একটি খরচ হয়, সেই খরচ কিছুটা হলেও কমাতে আমরা সক্ষম হব। পাশাপাশি মানুষকেও আমরা বোঝাতে সক্ষম হব যে বর্জ্যকে কিভাবে সম্পদে রূপান্তর করা যায় রিসাইকেলের মাধ্যমে।
মূল উদ্দেশ্য সচেতনতা, ব্যক্তি পর্যায়ের সচেতনতা তৈরি হলেই কেবলমাত্র আমরা প্লাস্টিকের প্রকৃতভাবে প্লাস্টিককে নিরসন করতে পারবো।
আগামী ৪ মাস সর্বসাধারণের প্রদর্শনের জন্য উন্মুক্ত রাখা হবে দানবটি। এর আগে ২০২২ সালে সমুদ্র সৈকতে ৩৫ ফুট উচ্চতার প্লাস্টিক দানব নির্মাণ করা হয়েছিল। DBC news desk.
সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সঙ্গেই থাকুন।